কানাডার পরবর্তী সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী ২৮ এপ্রিল। রোববার পার্লামেন্ট ভেঙে এই ঘোষণা দেন দেশটির নতুন প্রধানমন্ত্রী মার্ক কার্নি। এবারের নির্বাচনে মূল লড়াই হতে পারে লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টির মধ্যে। বিশেষজ্ঞদের মত, আগাম ভোটের মাধ্যমে লিবারেল পার্টির সুবিধা নিশ্চিত করতে চাইছেন কার্নি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
চলতি বছরের ১৪ মার্চ কানাডার নতুন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণের মাত্র ১০ দিনের মাথায় সেই সরকার ভেঙে দিলেন লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি। দেশটির গভর্নর জেনারেলের কাছে তিনি অনুরোধ করেছেন অবিলম্বে যেন পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়। কার্নি কানাডায় নতুন করে সরকার গড়ার ডাক দিয়ে ২৮ এপ্রিল আগাম সাধারণ নির্বাচনের ঘোষণা দিয়েছেন।
I've just requested that the Governor General
ধারণা করা হচ্ছে এবারের নির্বাচনে লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টি এই দুই দলের মধ্যে মূল লড়াই হতে পারে।
has a mandate from the Canadian We can give ourselves more than any.
কানাডীয়রা সরাসরি প্রধানমন্ত্রী নির্বাচন করেন না। যে দল সংসদে সর্বাধিক আসন পায় তাদের নেতাই হন প্রধানমন্ত্রী। লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টির দুই নেতা ছাড়াও এবার ফেডারেল নির্বাচনে রয়েছেন আরও দুই প্রার্থী। জাস্টিন ট্রুডোর পদত্যাগের পর লিবারেল পার্টির নেতা হিসেবে নির্বাচিত হন ৬০ বছর বয়সী মার্ক কার্নি। কানাডা ও ইংল্যান্ডের কেন্দ্রীয় ব্যাংকের প্রধান হিসেবে দায়িত্ব পালন করায় দুই দেশেরই পরিচিত মুখ তিনি। হার্ভার্ড ও অক্সফোর্ডে পড়াশোনা করেছেন অর্থনীতি নিয়ে। এদিকে ৪৫ বছর বয়সী পিয়েরে পৈলিভরে কানাডীয় রাজনীতিতে দুই দশক ধরে সক্রিয়। কনজারভেটিভ পার্টির এই নেতা লিবারেল পার্টি ও ট্রুডো নীতির সবচেয়ে বড় সমালোচক। তবে তার রাজনীতির ধরন এবং ট্রাম্পের সঙ্গে নিজের তুলনা করায় তাকে সমালোচনার মুখে ফেলেছে। এই দুইজনের পরেই আলোচনায় আছে ব্লক কুইবেকোইসের নেতা ইভে ফ্রান্সোয়া ব্লাঞ্চের নাম।
Mais on est content que ça commence. Il y a un environnement sérieux de cette
২০১৯ সাল থেকে এই দলের নেতৃত্ব দিচ্ছেন তিনি। ব্লাঞ্চে মূলত জনপ্রিয় ফরাসি ভাষাভাষী Quebec প্রদেশের প্রার্থীদের কাছে।
Le président non seulement à l'encontre
এছাড়া আছেন নিউ ডেমোক্রেটিক পার্টির ৪৬ বছর বয়সী নেতা জগমিত সিং। তিনি প্রথম কানাডার একটি প্রধান রাজনৈতিক দলের জাতিগত সংখ্যালঘু ও শিখ ধর্মাবলম্বী নেতা। ২০১৫ সাল থেকে কানাডায় ক্ষমতায় আছে লিবারেল পার্টি। তবে চলতি বছরের শুরুর দিকে জনপ্রিয়তায় কনজারভেটিভ পার্টি কিছুটা এগিয়ে গেলেও বিশেষজ্ঞরা বলছেন আগাম ভোটের মাধ্যমে কার্নি লিবারেল পার্টির সুবিধা নিশ্চিত করতে চাইছেন। আর নতুন করে আবারও জনগণের আস্থা জয় করতে লিবারেল পার্টির হাতে আছে আর মাত্র ৫ সপ্তাহ। Tahmid Abrar, Independent News.